এই তালের পায়েসটা আমার রান্না করতে একদমই ইচ্ছা হয় না, তারপরও মায়ের কথায় আজকে এই তালের পায়েসটা রান্না করছি। মূলত রান্না করার পরে ওনার চোখ দিয়ে পানি ছলছল করে পড়তেছে, কারণ এই তালের পায়েসটা আমার খালা খুবই সুন্দর করে রান্না করতো। আমার খালার হাতের তালের পায়েস আমার মায়ের মুখে নাকি এখনও লেগে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি আধা লিটারের একটু বেশি দুধ নিয়েছি, আর এখানে হচ্ছে আমি তালের পিউরিটা দিয়ে নিয়েছি। এটা সরাসরি ফ্রিজেই ছিল, তো এটা কখন পুরোপুরি গলে যাবে সেটা অপেক্ষা করার সময় ছিল না, এজন্য বরফটাই আমি এর ভিতরে দিয়ে দিলাম। এই তালের পায়েসটা রান্না আমি করতে চাই না, যেটা বললাম, এর পিছনে অনেক কারণ আছে। তো এখানে আমি তিন কাপ মতো সাবুদানা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। আমার খালা পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু তার এই স্মৃতি আমার মা আঁকড়ে ধরে আছে এখনও। এখনও এই তালের পায়েস খেতে গেলে, রান্না করতে গেলে উনি কান্না করে। এজন্য উনি আজকে আমার দিয়ে রান্না করাইছে। আমার মা বলে যে এই তালের পায়েস আমার খালার হাতের এতটা মজা ছিল যে এখনও তার মুখে স্বাদ লেগে আছে। আমি এখানে নারকেল কোড়া দিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর স্বাদ মতো চিনি। চিনি মিষ্টি যে যেমন খেতে পছন্দ করে সেরকম দেবে। আর হচ্ছে আমি লবণ দিয়ে নিয়েছি, মিষ্টিতে যদি একটু লবণ না দেওয়া হয় খেতে কিন্তু ভালো লাগে না। তো আমার খালার স্মৃতি আঁকড়ে ধরে আমার মা এখনও কান্না করে, এতটা এতটা ভালোবাসতো উনি ওনার বোনকে। আসলে ভাই বোনের ভালোবাসাটা মূলত এমনই হয়। ওনার হাতের পায়েস খাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। আমিও ওনাকে অনেক ভালোবাসি, অনেক মিস করি, এতটা মিস করি, এতটা ভালোবাসি সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তো তার হাতের পায়েসটা আমার খাওয়ার সৌভাগ্য হয় নাই। মাশাআল্লাহ উনি খুব ভালো রান্না করতে পারেন। উনি যে এত তাড়াতাড়ি এই পৃথিবী ছেড়ে চলে যাবে সেটাও ভাবতে পারি নাই। তো সৃষ্টিকর্তার সবই ইচ্ছা, আল্লাহ কাকে কখন নিয়ে যাবে, কে থাকবে, সবটা উনি ভালো জানেন। তো এটা কিন্তু অসাধারণ একটা পায়েস, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। একবার যদি এভাবে রান্না করে খান তাহলে কিন্তু আমাকে প্রশংসা করবেন যে এত সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য। আর এটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে, যদি গাঢ় থাকে তাহলে খেতে ভালো লাগবে, যত শুকাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। একবারে গাঢ় করে ফেলতে হবে আর বারবার একটু নেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে কিন্তু পোড়া একটা গন্ধ আসবে, আর পোড়া গন্ধ আসলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সর্বোচ্চ আমার দশ মিনিট মনে হয় সময় লাগছে এই পায়েসটা রান্না করতে। আর ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর বললামই তো যে আপনারা এভাবে একবার হলো তালের পায়েস সাবুদানা দিয়ে রান্না করে খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এতদিন কি মিস করেছেন। আর আজকে আমার মাকে রান্না করে খাওয়াইছি সেটা এক কথা, আর ওনার কান্নাটা আমার সত্যি অনেক খারাপ লাগছে। আমি জানতাম না যে উনি কান্না করবো, উনি নিজে থেকেই আমাকে বলছিল। আর এটা খাওয়ার পরে উনি আমাকে প্রশংসা করছে, কিন্তু ওনার বোনের মতো হয় নাই মনে হয়, আর হবেও না। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।